এবার বহু প্রতীক্ষার অবসান, চালু হাওড়া ময়দান সেক্টর 5 মেট্রো। অবশেষে বহু প্রতীক্ষার অবসান, চালু হলো হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো রেল পরিষেবা। বহু প্রতীক্ষার অবসান, চালু হাওড়া ময়দান সেক্টর 5 মেট্রো। অবশেষে বহু প্রতীক্ষার অবসান, চালু হলো হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো রেল পরিষেবা। সোমবার সকাল থেকেই যাত্রীদের ভিড় চোখে পড়ল নতুন এই রুটে। দীর্ঘদিন ধরে হাওড়া থেকে শিয়ালদহ কিংবা সেক্টর 5-এ নিয়মিত যাতায়াতকারীরা এখন থেকে অনেকটাই স্বস্তি পাবেন। সময় কম লাগবে, ঝক্কি কম হবে, এমনটাই মনে করছেন যাত্রীরা। বিশেষ করে IT সেক্টরে কর্মরত কর্মীদের জন্য এই মেট্রো পরিষেবা এক আশীর্বাদ বলেই ধরা হচ্ছে। অফিস টাইমে যানজট এড়িয়ে দ্রুত গন্তব্যে পৌঁছতে পারছেন অনেকেই। রমলা হাজরা, হাওড়ার বাসিন্দা ও নিত্যযাত্রী বলেন, আমার প্রতিদিন সেক্টর 5 যেতে প্রায় 2 ঘন্টা লেগে যেত, এখন আধ ঘন্টারও কম সময় পৌঁছে যাচ্ছি। এতে সময় যেমন বাঁচছে, তেমন ক্লান্তিও কম হচ্ছে। অন্যদিকে সৌরী সরকার, যিনি নিয়মিত শিয়ালদা থেকে সেক্টর 5-এ যাতায়াত করেন, জানান, আমাদের মতো অফিসগামীদের জন্য এই মেট্রো রুট সত্যি আশীর্বাদ। আগের মতোই যানজটে দাঁড়িয়ে সময় নষ্ট করতে হচ্ছে না। মেট্রো কর্তৃপক্ষের আশা, এই নতুন রুট চালু হওয়ায় হাওড়া শিয়ালদা সেক্টর 5 রুটে যাত্রীদের চাপও কিছুটা কমবে।
আজকে একটা অবসান, একেবারে সরাসরি চলে যাওয়া যাবে এয়ারপোর্ট বা সেক্টর 5।
হাওড়া থেকে সরাসরি সেক্টর 5 চলে যাওয়া যাবে, হাওড়া থেকে সরাসরি মেট্রো করে আমরা এয়ারপোর্ট চলে যাব, মানে এটা ভাবাই যায় না। কারণ হাওড়া থেকে আমরা এসপ্ল্যানেড যেতেই এত সময় লাগতো, তো এখন ফার্স্ট এসপ্ল্যানেড স্টার্ট হলো, সেটাতে প্রচণ্ড ইজি হয়ে গেল, 10 মিনিটে পৌঁছে যাচ্ছি। তো এটা তো ভীষণ কম সময়, কমফোর্টেবল, বাচ্চা নিয়ে যাওয়া আসা করতেও আমাদের কোনো অসুবিধা হয় না, হবে না আর কি। ভীষণ খুশি, ভীষণ খুশি, আর কিছু বলার নেই, ভীষণই খুশি। আর তো বাসে যাওয়া আসাই করবো না, এইভাবেই যাওয়া আসা করবো। আমার নাম Souri, Souri Sarkar. Thank you, thank you.
হ্যাঁ, খুব ভালো লাগছে। দেখুন, আমি যেহেতু রেগুলার ডেলি প্যাসেঞ্জারই করি, মানে আমার রোজ আসতে হয়, আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট, তো আমাকে নোয়াপাড়া হয়েই মেট্রো ধরতে হতো। তো এখন আমি সেটা দমদম ক্যান্টনমেন্ট থেকে আসতে পারবো এবং যাওয়ার সময়ও সেই ফেসিলিটিটা নিতে পারবো। তো সত্যি সত্যি খুব সুবিধে হচ্ছে। আমি খুব থ্যাঙ্কফুল এতটা ভাবার জন্যে। আর সবচেয়ে বড় কথা, কালকে আমি যেটা দেখলাম, প্রায় 14,000 সামথিং বর্গ ফুট এবং এশিয়ার বৃহত্তম কিছু মেট্রো স্টেশনের মধ্যে আমাদের এই কলকাতা মেট্রোর এই জাংশনটা বা এই করিডোরটা হয়তো অন্যতম। তো সেই কারণে এটা একটা অনেক বড় প্রচেষ্টা এবং উদ্যোগ। I am really thankful to the Indian government.
sector 5 Airport এগুলো খুব
খুবই, কারণ আমার হাজব্যান্ড নিজে সেক্টর 5-এ চাকরি করেন, তো কালকেই জিজ্ঞাসা করছিল যে আমি যদি ওখান থেকে, কেন কি জয়হিন্দ স্টেশনটায় নামলেও ওর পক্ষে অফিস যাওয়াটাও খুব ইজি হবে। আর এয়ারপোর্টটা তো মানে ভাবাই যাচ্ছে না, because সবার জন্য টাইমটা অনেকটা বাঁচবে আমাদের, এটা সব থেকে বড় কথা এই আর কি।
এই রাস্তা যান।
আর যেহেতু বিশেষ করে গরমকালে আমি এসি মেট্রোটা অ্যাভেল করতে পেরেছিলাম, তার জন্য আমার যাতায়াতটা অনেকটা ইজি হয়েছিল আর কি। I am very much thankful.
আপনার নাম?
Ramala Hazra.
দাদা, আজকের এই ঐতিহাসিক মুহূর্ত কি বলবেন?
এটাই বলবো যে অনেক দিন পর আমরা সাধারণ মানুষ একটা এমন উপহার পেলাম যেটা অ্যাকচুয়ালি দরকার ছিল প্রত্যেকটা মানুষের। আমরা যারা নিত্যযাত্রী, যারা এই সেক্টর 5 বলুন, একটা 45 মিনিটের জার্নি আমাদের 1.5-2 ঘন্টা ধরে যাতায়াত করতে হতো। আজকে মেট্রোতে শুধু আমি নয়, অনেক সাধারণ মানুষ এটাতে উপকৃত হবে এবং আমার মনে হয় আমি কেন, সব মানুষই খুশি এটাতে। সব থেকে তো ওটাই বললাম যে এই যে সুবিধাটা হয়েছে, অনেক মানুষের যানজটটা তো প্রথমত মুক্ত হবে এবং অবশ্যই প্রত্যেকটা মানুষের কাছে একটা টাকাটাও ফ্যাক্টর করে, সেই ক্ষেত্রেও এটা অনেকটা সাশ্রয় করতে পারে। এবং সব থেকে বড় কথা হচ্ছে কনভিনিয়েন্স সব থেকে ভালো হয়ে গেল, কমিউনিকেশন ভালো হয়ে গেল। মানুষকে আগের থেকে ওই 1.5-2 ঘন্টা আগে বেরোনোর জন্য, একটা অফিস যাওয়ার জন্য অত চিন্তা ভাবনা করতে হবে না, শান্তি করে তারা ভাত খেয়ে অফিসে যেতে পারবে। আমার নাম শুভদীপ।